হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নাটোর থেকে বলছি। বাজার থেকে নিয়ে এসেছিলাম ফুচকা, শুকনা যেগুলো মানে বিক্রি করে ওগুলো বাড়িতে নিয়ে এসে ভাজে। তো কিছু নিয়ে এসে রাখছিলাম, বাচ্চা বাচ্চারা তো জানেনি, যদি দেখে তাহলে তো আর থামে না। তো যেই কথা সেই কাজ, মানে দেখছে, দেখে বলছে আম্মু ফুচকা বানাবো। তো আর ওখানে কি বলবো, আচ্ছা বানাও খাও। তো তাছাড়া আমি খুব ভয় পাই, মানে যেগুলা দেখা যাচ্ছে এখনো তো ওরা ছোট আছে, আমি চুলার পাড়ে এখনো সম্পূর্ণভাবে যাইতে দিই না। তো তারপরেও কাজ মানে আমার কাছে ভয় ভয় লাগলো, তো ওরা চলে গেছে। আর আমার ননদের মেয়েটা তো ছিল, তো ওকে আমি বলে দিছি যে দেখে রাখো, আর যেটাই করবা সাবধানে করো। তে যাই হোক, ওরা ফুচকাটা ভালোভাবে বানিয়ে, মানে ফুচকার যেগুলার রেসিপি ওগুলা সম্পূর্ণ তৈরি করছে, করে আর কি খাইলো মজা করে। তো এই তো লবণটা শেষ হয়ে গেছিলো, বয়ামে আনা ছিল আগের আগের আমি লবণ বেশি করে নিয়ে আসি, যে যেগুলো শুকনা বাজার ওই বাজারগুলো আমি বেশি বেশি করে নিয়ে এসে রাখি, কারণ বাজার করে দেওয়ার মতন তো কেউ নাই, নিজেরই তো যাইতে হবে। আর বাচ্চা কাচ্চা নিয়ে বারবার যাওয়া খুব মানে সমস্যা আমার কাছে। এই কারণে শুকনা জাতীয় বাজারগুলো আমি একটু নিয়ে আসি, বেশি করে রেখে দিই। তো তাই আর কি। তো এই তো আমি সকালবেলা নাস্তা তৈরি করছি, তো রুটি বানাচ্ছি। রুটি হ্যাঁ, আমি সম্পূর্ণ রুটিগুলো আমি বেলে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি আটাটা। আটাটার ছিল রোলারের, তো আটাটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে আমি সম্পূর্ণ রুটি বেলে নিয়ে পরে আমি ভাজার ভাজতে আরম্ভ শুরু করে দিয়েছি। আসলে আবহাওয়া মানে কখন কি হচ্ছে কিছু বলা যায় না, এমনিতেও শীত, আর তাছাড়া শীতের সময় যদি গুড়ি গুড়ি বৃষ্টি হয় তাহলে শীতটা কোথায় উঠবে সেটা আমরাই ভালো জানি, কারণ উপলব্ধি তো করছি শীতটা কেমন।
যদিও শীতের নামলাভাবে আসছে পড়ছে, তারপরেও মোটামুটি এখন ভালো ঠান্ডায় পড়ছে। আর আজকে আকাশটা এমন মেঘাচ্ছন্ন হয়েছিল, মানে বলার বাহির।
আমাদের এই নাটোরের
মানে দিকে তো তাকানোই যাচ্ছিল না আকাশের দিকে, সূর্য কোথায় গেল, সূর্য সারাদিন গেছে কোনো ওঠেনি, অন্ধকার। আর তাছাড়া বাচ্চাদের তো এক্সাম হচ্ছে, শীতের পোশাক নেয় না, কিন্তু আজকে শীতের পোশাক মনে হয় না নিয়ে বাহিরে যেতে পারছিল না। তো পোশাকটা নিয়ে আর কি সবাই যার যার মতন পরীক্ষা দিল। আর বিকেলবেলা প্রাইভেট থেকে যখন প্রাইভেটে গেল, বৃষ্টি ছিল না, আর আমার মেয়েটা আসলো আর গুড়ি গুড়ি বৃষ্টি। তো এই তো আবহাওয়া কখন কি হয় বলা যায় না, আর সব কিছু এখন চেঞ্জ হচ্ছে। তে এটাই আর কি মেন সমস্যা, কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে।
কিন্তু কথা বলতে বলতে।
তো আজকে সকালে নাস্তা ছিল রুটি ভাজা আর, আর হলো ডিম ভাজা। তো এগুলো দিয়ে নাস্তা সেরে নিয়েছিলাম, পরে আবার ভাত বসায় দিয়েছিলাম। আর কেন যে ছোট ছেলেটা ইদানিং রাত করে বোঝে না, অনেক রাতে ঘুমায়। আমি যে একটু ভিডিওগুলো আপলোডিং করব, ভয়েস দিব, সে সময়টা আমার হয় না। তো এখন কি করার, ওর মধ্যে থেকে আমি চেষ্টা করি আপনাদের সাথে অ্যাড হওয়ার জন্য। তো জানি না আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে। তো এই তো ভিডিওটা দেখছেন, কিন্তু এখনও একটা লাইক দেন নাই। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি নাস্তাটি কমপ্লিট করে সবাইকে নিয়ে আর কি সেরে নিয়েছি, তারপরে আবার বসে গেছিলাম রান্নার কাজে। যদিও আমার ননদের মেয়েটার পরীক্ষা দুপুরবেলা, ও কলেজে পড়ে, তো চলে যাবে আজকে, তে আমি তার জন্যে আর কি মাছটা পুরপুরি করছিলাম, মানে কিছু সবজি দিয়ে। আপনাদেরকে সেদিন আমি দেখানো হয় নাই কফির যে ডগাগুলা ছিল, ডগাগুলা কিন্তু আমি ফালি ফালাই না, আপনারা হয়তোবা ফালাই দেন। ওটাই আমি সুন্দর করে সাইড সাইড পরিষ্কার করে কেটে কুচি কুচি করে কেটে আর কি কফি কয়েকটা দিয়ে, কফির অংশ কয়েকটা দিয়ে সিমা আর একটু আলু দিয়ে আর কি মাছটা আমি আজ পুরপুরি করব।
আর পুরপুরির জিনিসটা সবচাইতে বেশি টেস্ট হয় আপনারা পুরপুরি যদি মাখাতে ভালো পারেন, মানে মাখানোর মধ্যেই আর কি বেশি স্বাদ। একটু ভালো করে মাখিয়ে নিলে পুরপুরি যে অংশগুলা নেবেন, মানে সবজি যেটা নেবেন ওই সবজিটা মাখাতে মাখাতে অর্ধেক হয়ে আসবে, তাহলে আর কি পুরপুরির স্বাদটা আর কি দ্বিগুণ আসে। তো যাই হোক, মাশাল্লাহ পুরপুরিটা আমি রান্না করছিলাম, খুবই ভালো হয়েছিল। তো এই তো আজকের আবহাওয়াটা দেখেন, একটু দেখানোর জন্যই আর কি আমি ভিডিওটা করেছিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।